কেরানীগঞ্জে উনিশশো একাত্তর সালে দোসরা এপ্রিল গণহত্যা চলাকালীন সময় শহীদ হন নজরগঞ্জ এলাকার শহীদ রহমতুল্লাহ। তার ছেলে শহীদ উল্লাহ তার বাবা সহ কেরানীগঞ্জে উনিশশো একাত্তর সালের দোসরা এপ্রিল গণহত্যায় শহীদ হওয়া সকল শহীদদের রুহের মাগফিরাতের জন্য দোয়া মাহফিল এবং কাঙ্গালি ভোজের আয়োজন করেন। কোরআন খতম, দোয়া মোনাজাতের মধ্য দিয়ে সকল শহীদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হয়। অতঃপর সকলের জন্য কাঙ্গালি ভোজ বিতরণ করা হয়। শহীদ রহমতুল্লাহর ছেলে শহীদ উল্লাহ সহ তাদের পরিবার ও এলাকাবাসীরা তাদের বক্তব্য মাধ্যমে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ পরিবারের একজন সন্তান। আমার আব্বা এপ্রিলের দুই তারিখে কেরানীগঞ্জে গণহত্যা দিবসে শহীদ হয়েছেন। আমার আব্বা সহ নজরগঞ্জে অনেকেই শহীদ হয়েছে, পুরো কেরানীগঞ্জে অনেকেই শহীদ হয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, তেপ্পান্ন বছরে আমাদের শহীদ পরিবার শহীদদের যত মর্যাদা পাওয়ার কথা ছিল আমরা পাইনি। আমরা অন্ততপক্ষে ন্যূনতম মর্যাদা হিসাবে মনে করি যে শহীদ পরিবারের অন্ততপক্ষে তালিকা করা উচিত এবং সেই তালিকায় যারা শহীদ হয়েছে তাদের সবাই নাম অন্তর্ভুক্ত করা উচিত। এই আমাদের শহীদ পরিবারের দাবি। আসসালামু আলাইকুম।
সর্দারবাড়ি, নজরগঞ্জ সর্দারবাড়ির ওবায়দুল হক মরহুম, তার নাতি আমরা। শহীদ পরিবারের, আমার দাদা মারা গেছে রহমতুল্লাহ, মনির হোসেন। আমরা এই শহীদ পরিবারের অন্তত লিস্ট তালিকায় তালিকা পাইনি সরকারিভাবে। এটা আমাদের দাবি যে সরকারিভাবে যেমন আমরা এই শহীদ পরিবারের তালিকাটা উঠত।
প্রথমে আমি সকল শহীদদের আজকের এই দোসরা এপ্রিলের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে এই এলাকার সারা দেশে যারা শহীদ হয়েছেন তাদের সকলের জন্য দয়া মাগফিরাত কামনা করছি। আর বিশেষ করে যে কেরানীগঞ্জে যত গণ সর্ব সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে বিভৎস গণহত্যা হয়েছে এই কেরানীগঞ্জে, কেরানীগঞ্জের নজরগঞ্জে এই গ্রাম থেকে তেইশ জন মানুষ মারা গেছে। একই কবরে আঠারো জন আমরা দাফন করছি। এখন জায়গা হয় না, খাটারা নাই, কাঁধে নিয়ে নিয়ে চঙ্গ মই দিয়ে দিয়ে আমরা আমরা এখানে আনছি। যাই হোক, আমাদের একটাই দাবি, কোনো রকম মর্যাদা, শহীদের যে মর্যাদা, শহীদ বইয়ের কথা বলে যে আমরা সারাদিনে দেশব্যাপী ঘুরে বেড়াই, শহীদ হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, কিন্তু আমরা যারা অরিজিনালি শহীদ হয়েছে, যাদের পরিবার বিধ্বস্ত হয়েছে, যাদের ছেলেমেয়েরা নিচে নেমে গেছে, মানে কর্মসংস্থানে খাদ্যের অভাবে যারা দুঃখে দুঃখে মরতেছে, তাদের কোনো খোঁজ নাই। আমাদের তো, আমরা তো কোনোদিন না কোনো স্লিপ, কোনো কাগজপত্র, কোনো কোনো খাদ্যর জন্য আমরা গভর্নমেন্টের কাছে যাইও নেই, পাইও নেই, কিন্তু তাদের উচিত ছিল অন্তত শহীদের মর্যাদাটা দেওয়া উচিত ছিল। আজকে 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 স্বাধীনতা তেপান্ন বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের কোনো অভাব নাই। যাই হোক, আমরা সরকার সরকারিভাবে যাতে একটা অ্যানাউন্সমেন্ট হয়, যারা শহীদ হয়েছেন তাদের তাদের সারা আমাদের দেশ সহ সমস্ত বাংলাদেশের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং ইনাদের যেন ওই মর্যাদাটা দেওয়া হয় সরকারিভাবে এনাদের সরকারিভাবে তাদের সর্বোচ্চ সম্মানটা যাতে দেওয়া হয়, এটা আমরা প্রত্যাশা করি। পাশাপাশি আমাদের যে উপস্থিত যারা আছেন, এই যে সাথী ভাই, ইনাদের একান্ত প্রচেষ্টা, বিশেষ করে আমাদের শহীদ ভাই, আরও শাহিন ভাই, আরও এই যে সবাই ওনার এক দলের সবাই আছে, ইনারা একটা অনেক দিন পর যে একটা খিচুড়ি, একটা খাদ্যের একটা কাঙ্গালি ভোজের ব্যবস্থা করছে এবং ইমাম সাহেবরে দিয়া কোরআন খতম হয়েছে, দোয়ার মাগফিরাত কামানো হয়েছে, এই সব কিছু এই ছেলেদের দ্বারা হয়েছে ইনশাল্লাহ। আমরা ওনাদের আত্মার মাগফিরাত কামনা করছি, ওনাদেরও দোয়ার মাগফিরাত কামনা করছি, সকালে দোয়ার মাগফিরাত কামনা করছি এবং আমাদের এলাকার যাতে অত সুন্দর এলাকায় অন্তত শহীদের মর্যাদা যাতে অক্ষুণ্ণ রাখে, এটা আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমি নজরগঞ্জের পাশের গ্রাম মান্দাইল, নজরগঞ্জ দোসরা এপ্রিল গণহত্যা দিবসে যে লোক যে লোকগুলো শহীদ হয়েছে তাদের সম্পূর্ণ তালিকাভুক্ত করতে চাই, করতে করার জন্য সরকারের প্রতি আবেদন, তারা যাতে সহি শুদ্ধভাবে তালিকাগুলো কইরা নজরগঞ্জ গ্রামকে একটা পুনর্বাসনের একটা ই কর। ধন্যবাদ।